প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যারা আমার চ্যানেলের ভিডিওগুলো রীতিমতন দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা। আপনারা জানেন যে আমাদের বাংলাদেশের একটা বর্তমান যে পরিস্থিতি যাচ্ছে, বিভিন্ন জায়গায় মানে সবাই বলতেছে দেশ স্বাধীন, দেশ স্বাধীন। দেশ স্বাধীনের পর দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় লুটপাট, এরকম বিভিন্ন কাজকাম হচ্ছে। তো আমাদের রাজশাহীতে বেশ কিছু ঘটনা ঘটেছে এরকম লুটপাটের এবং মার্কেটগুলোতে, সিটি কর্পোরেশন, বিভিন্ন জায়গাতে। যদিও এটা খুবই দুঃখজনক বিষয়। তো এটা নিয়ে আমি <laughs> কিছু বলবো না, যে শুধু এতটুকু বলবো যে রাষ্ট্রের সম্পদগুলো এভাবে নষ্ট করাটা আসলে ঠিক হয় না। যেহেতু এগুলো কিন্তু আমাদের টাকা দিয়ে, আমাদের জনগণের টাকা দিয়ে, বাংলাদেশের জনগণের টাকা দিয়ে এগুলোকে আবার করতে হবে নতুনভাবে যদিও। তবে আমি এটা বলবো যে এটা পক্ষপাতী না, যদিও আনন্দ উল্লাস করতে যেয়ে মানে হয়ে গেছে এটা আবেগবশত, কিন্তু এটার সাথে আমি একমত না। আর এই যে ভাঙচুর, মার্কেট লুটপাট, রাষ্ট্রের সম্পদ নষ্ট করা, হ্যাঁ, এই জিনিসগুলোর সাথে আমি একমত না। তো যাই হোক, আমাদের এই যে সামনে যে সাদা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, আমি দেখাই আপনাদেরকে নিয়ে যাই। এই বিল্ডিংটা এটা হচ্ছে যদিও একটা আওয়ামী লীগের নেতা এমপির হচ্ছে মার্কেট ওনার। উনি হচ্ছে আমাদের রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের ফারুক চৌধুরী নাম। তো ওনার হচ্ছে এই মার্কেটটা নাম, মার্কেটটার নাম হচ্ছে ওমর থিম প্লাজার মার্কেটটা। এই মার্কেটটাতে যেদিন সরকার পদত্যাগ করেন সেদিনকার এই ঘটনাটা আমি আপনাদেরকে ফুলি ফুল দেখাবো কিভাবে কি ঘটনাটা ঘটছে। আর এই ভিডিওটা করতে যেয়া ওখানে যেখানে ড্রোনটা আছে তার একটু সামনে মানে কাকের বাসা, কাক খুব ডিস্টার্ব করতেছিল। যদিও আমি ভিডিওটা করছি, যতটুকু পারছি করছি, কিন্তু শান্তি মতন করতে পারি নাই। আর তাছাড়া যে ভিডিওর শুরুতে দেখছিলেন যে একটা ওয়্যারলেসের নেটওয়ার্ক, শহরে জানেনই তো নেটওয়ার্কের সমস্যার কারণে ঠিক মতন সিগন্যালগুলো একটু সমস্যা করে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মার্কেট। এই যে নিচে একদম একদম শেষ ফ্লোরে যেটা, এই যে এটা কিন্তু শাটার, এগুলো কিন্তু শাটার দিয়ে ছিল না, এই শাটার দিয়ে কিন্তু এগুলো ঘিরে দেওয়া হয়েছে। এগুলো কিন্তু পুরোটাই কাঁচ দিয়ে, মোটা কাঁচ দিয়ে এটা ইয়ে করা ছিল। ওই জায়গাটা এই যে দেখতে পাচ্ছেন কাঁচ দিয়ে যেভাবে এগুলো ঘিরা দেওয়া ছিল, ঠিক ওই জায়গাটা তো কাঁচ দিয়ে এভাবে ঘিরা দেওয়া ছিল। কিন্তু এই যে দেখেন আমার সামনে কিন্তু কাকগুলো খুব উড়াউড়ি করতেছে, ড্রোনের সামনে এসে খুব ডিস্টার্ব করতেছে। এই যে নিচে দেখতে পাচ্ছেন সাদা, এইগুলো এখান থেকে শুরু করে আমি দেখাবো। এটা হচ্ছে হাতের বাম সাইডে যে হলুদিয়াটা, এই যে এটা হচ্ছে গেট, এগুলো পুরাটাই ভাঙা। এই যে কাওয়া দেখতে পাচ্তেছেন, এই কাওয়া খুব জ্বালাইতেছিল, আইসা আইসা ড্রোনের সামনে খুব ডিস্টার্ব করতেছিল, যার কারণে আমি খুব ভালো মতন একটা ভিডিও করতে পারি না। তবে যতটুকু করতে পারছি আপনারা দেখলে বুঝতে পারবেন যে আসলে এই মার্কেটটাতে কীরকম লুটপাট হয়েছে। হ্যাঁ, এই যে এই মার্কেটের এদিক দিয়ে ঢুকে আপনার এই দামি দামি শাড়ি, তারপরে ডায়মন্ডের একটা দোকান ছিল, এই দোকানগুলোতে খুবই বাজে আকারে লুটপাট হয়েছে। আর এই যে লিফটে নামতাছে, তো যাই হোক লিফটের ক্ষতি হয়নি। এই যে শাটার দেওয়া আছে নিচগুলো, এগুলোতে পুরোটা ঘিরা দিছে, মানে দুর্ঘটনার 2 দিন কি একদিন পরে মেবি এটা ঘিরা দিছে। এখন পর্যন্ত মার্কেটটা সেভাবে চালু হয়নি, সীমিত আকারে চালু হয়েছে। তবে আশা করি যে দু একের মধ্যে এটা চালু হয়ে যাবে। কিন্তু যে ক্ষতিটা হয়েছে, এই যে এরকম লুটপাট, এরকম মানে আসলে এটা খুবই দুঃখজনক বিষয়, খুবই দুঃখজনক বিষয়। এই কাজটা আসলে ঠিক হয় নাই। কেন সাধারণ মানুষের এই দোকানপাট, যারা সাধারণ ব্যবসায়িক, এরা তো খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে। এটার দায়বদ্ধতা কে নেবে? তো পরে মাইকিং করা হয়েছিল সিটি কর্পোরেশনের কিছু প্রোডাক্ট, মালামাল বলতে পারেন, এবং এই মার্কেটের এই যে আমি ড্রোনটা কিন্তু টান মারে নিয়ে আসতেছিলাম, খুব জ্বালাচ্ছিল। তারপরে এই মার্কেটের কিছু প্রোডাক্ট যারা লুটপাট করে নিয়ে গেছিলো, মাইকিং করা হয়েছিল, বলছিল যে তারা যদি এই প্রোডাক্টগুলো ব্যাক দিয়ে যায় তাহলে তাদের মানে পরিচয়টা গোপন রাখা হবে। হ্যাঁ, এটাও যদি লজ্জাজনক বিষয়। হ্যাঁ, মানে অনেকে তো মান সম্মানের খাতিরে করতে আসবে না। হ্যাঁ, তারপরেও অনেকে দিয়ে গেছে, না দিয়া না, সিটি কর্পোরেশনের মালামালও দিয়ে গেছে এবং আপনার এই মার্কেটেরও কিছু কিছু মাল অবশ্য দিয়ে গেছে, হয়তোবা সব পাবে না, যতটুকু পাবে যার মানবতা বোধটা আছে যার ভিতরে সে দিয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অললিস একটা নেটওয়ার্কের টাওয়ার। এই টাওয়ারটার জন্য আমি ড্রোন ঠিক মতন উড়াইতে পারি না, বেশি দূর নিতে পারি না। আর তাছাড়া আমার এখানে এয়ারপোর্ট আছে তো কাছেই, এয়ারপোর্ট শাহ মখদুম এয়ারপোর্ট কাছেই, তো এই কারণে এই এয়ারপোর্টের সিগন্যালটা সমস্যা করে। আর এই যে এটা হচ্ছে আমাদের নিউ মার্কেটের 2 নম্বর গেট, তার পাশেই আমার অফিস চারতলায়। এটা হচ্ছে 2 নম্বর গেট, এটা হচ্ছে মোটর সাইকেলের গ্যারেজ। আর এই পাশে হাতের ডান পাশে এই যে রিক্সা যে থামলো কর্নারে, এই জায়গাতে আপনার হচ্ছে একটা আওয়ামী লীগের অফিস ছিল, ভাইঙা একদম শেষ করে ফেলাইছে, দেখতে পাচ্তেছেন। এই যে এখানে এই যে লোকটা দাঁড়ায় আছে, এই যে নীল পলিথিন, এই জায়গাটা ভাইঙা একদম শেষ করে ফেলাইছে। আওয়ামী লীগের অফিস ছিল, ওটা ছিল হচ্ছে তাঁতি লীগের অফিস।
তো মোটামুটি যদিও বাংলাদেশের বিভিন্ন আনাচে কোনাচে ভালোই ক্ষয়ক্ষতি হয়েছে, তো আমি এটা খুবই মানে দুঃখজনক বিষয়, আমার কাছে খুবই খারাপ লাগছে বিষয়টা, এরকমটা করা ঠিক হয়নি। হ্যাঁ, যত যাই হোক না কেন এরকম করাটা ঠিক হয়নি। তো আমি তাদের মানে যারা এই সমস্ত কাজগুলো করছেন আমি বলবো তাদের মালামালগুলো নিজ দায়িত্বে বুঝিয়ে দিয়েছেন। ভালো থাকবেন।